আমাদের গাড়িটা যাচ্ছে সামনে সামনে আর আমরা যাচ্ছি পিছন পিছন। তো মনটা প্রচণ্ড খারাপ, যেহেতু হচ্ছে বাড়ির থেকে মানে এতদিন ছিলাম বাড়িতে, বাড়ির থেকে এখন চলে যাচ্ছি আমি। তো সেই জন্য মনটা খুবই খারাপ হয়ে গেছে। আর আমার শাশুড়ি পুরা কান্নাকাটি করতেছে, তো আমিও আর নিজেকে ধরে রাখতে পারিনি। খুবই খারাপ লাগতেছে, কারণ এতদিন মানে আমি কখনো শ্বশুরবাড়িতে থাকিনি, এইবারে ফার্স্ট যে আমি 7-8 মাস আমাদের শ্বশুরবাড়িতে থাকলাম। তো তারপরে আমরা চলে গেলাম আমাদের হসপিটালের ওখানে। ওখানে হচ্ছে সিলিন্ডার আমরা নিলাম, গ্যাস সিলিন্ডার নিয়ে হচ্ছে চলে আসলাম আমরা আমাদের রুমে, যেটা আমরা ঠিক করেছিলাম যেখানটা আমরা আর কি থাকবো এবার থেকে। তো সেখানে আমরা চলে আসলাম। তো সেখানটা হচ্ছে বর আর ভাগনা আর দাদা সবাই মিলে হচ্ছে জিনিসগুলা আস্তে আস্তে উপরে উঠাচ্ছিল, কারণ এতগুলা জিনিস সমস্ত কিছুই তিনতলাতে উঠাচ্ছে, খুব কষ্ট করে উঠালো। তো তারপরে সব জিনিস উঠিয়ে আমরা চলে গেছিলাম একটু মিষ্টির দোকানে, তো ওদেরকে আর কি খাওয়াবো, তার সাথে আমরাও খেলাম। তো ওরা খেয়ে হচ্ছে বেরিয়ে পড়লো। তো তারপরে আমরা চলে গেলাম রুমে। রুমে গিয়েই হচ্ছে দাদারা চলে আসলো, মানে আমার বরের হচ্ছে বন্ধুরা, এই 4-5 জন আসছিল।
এই যে আমাদের সেট চলছে নতুন রুমের, এই যে আমাদের রুমের গিন্নি, এই যে চলছে, জুতার র্যাক সাজাচ্ছে। এই যে বাথরুম, এই যে কিচেন, এখনো সেট আপ করা হয়নি।
এতগুলা জিনিস সমস্ত কিছু আবার মানে সেট আপ করা খুবই কষ্টকর। তো কিছুটা আর কি করেছি, যতটা আর কি পারা যায়। তো তখন মোটামুটি 9:30 বেজে গেছিলো। তো যেহেতু আমাদের পুরোপুরি আবার নতুন করে সমস্ত কিছু আর কি কিনতে হবে, তো সেজন্যই আমরা চলে গেলাম বাজারে, কারণ অনেক রাত হয়ে গেছে, তারপরে আর হয়তো সবজি বাজার থাকবে না। তো সেজন্যই আমরা চলে গেছিলাম। তখন রাত 10টা বাজে। তো আমরা গেছিলাম বাজার, মানে আমাদের রুম থেকে বাজার একদমই কাছে। অ্যাকচুয়ালি এই বাজারটাতে আমার এত ভালো লাগে, এর আগেও আমরা এখানেই ভাড়া ছিলাম। আগের বারে আমরা বাজারের উপরেই ভাড়া ছিলাম, তো এবারে আর কি বাজার থেকে একটু খালি দূরে, তো সেখানেই আর কি আমরা থাকা শুরু করলাম। তো তারপরে বাজার গেলাম, তো কি কি কিনবো আমি ভুলেই গেছি, কারণ অনেক দিন ধরে বাজারঘাট করছি না, কিছুই করছি না। তার মধ্যে পুরোপুরি সেট আপটা হচ্ছে আমাদের নতুন, মানে সম্পূর্ণ মানে কিনতে হবে নতুন করে। তো একটা সংসারে অনেক কিছু জিনিস থাকে, তো সেগুলা হচ্ছে ভুলে ভুলে গেছিলাম আমি, তো অনেক কিছু ভুলে গেছি। যাই হোক, তারপরে কোনো রকম শুধু সিলিন্ডারটা লাগিয়ে নিয়েছি, নিয়ে স্নান করে এসে আলু আর ডিম সেদ্ধ শুধু রান্না করেছিলাম আজকে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। টাটা।